আগে ছিল রাজা আর ছিল যে রাজতন্ত্র, প্রজার বিনা অধিকারে চলত শাসন যন্ত্র। আগে ছিল রাজা আর ছিল যে রাজতন্ত্র, প্রজার বিনা অধিকারে চলত শাসন যন্ত্র। এখন রাজা নেই, প্রজা যাকে করবে রাজা, রাজা হবে সেই। এখন রাজা নেই, প্রজা যাকে করবে রাজা, রাজা হবে সেই। অনেক সংগ্রামের পরে পেলাম বাঁচার মন্ত্র, ছাব্বিশে জানুয়ারি দিবস প্রজাতন্ত্র। ছাব্বিশে জানুয়ারি দিবস প্রজাতন্ত্র। শখুন্দল পাঠান মুঘল এলো যে ইংরেজ, শাসন শোষণ করলো কত দেখালো তার তেজ। শখুন্দল পাঠান মুঘল এলো যে ইংরেজ, শাসন শোষণ করলো কত দেখালো তার তেজ। দুশো বছর ছিলাম আমরা পরের অধীন, সাতচল্লিশের পনেরোই আগস্ট হলাম যে স্বাধীন। দুশো বছর ছিলাম আমরা পরের অধীন, সাতচল্লিশের পনেরোই আগস্ট হলাম যে স্বাধীন। আম্বেদকর লিখে দিলেন দেশের গঠনতন্ত্র, সংবিধান চালু হলো দিবস প্রজাতন্ত্র। আগে ছিল রাজা আর ছিল যে রাজতন্ত্র, প্রজার বিনা অধিকারে চলত শাসন যন্ত্র। এখন রাজা নেই, প্রজা যাকে করবে রাজা, রাজা হবে সেই। এখন রাজা নেই, প্রজা যাকে করবে রাজা, রাজা হবে সেই। অনেক সংগ্রামের পরে পেলাম বাঁচার মন্ত্র, ছাব্বিশে জানুয়ারি দিবস প্রজাতন্ত্র। সংবিধান চালু হলো দিবস প্রজাতন্ত্র। ছাব্বিশে জানুয়ারি দিবস প্রজাতন্ত্র। সংবিধান চালু হলো দিবস প্রজাতন্ত্র। ছাব্বিশে জানুয়ারি দিবস প্রজাতন্ত্র।